আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ছোট্ট বেবিদের জন্যে, যারা কেবলমাত্র নবজাতক, তাদের জন্য সুন্দর আরামদায়ক ও পরাতে সুবিধার জন্যে টুকরা কাপড় থেকে সুন্দর একটি পোশাক তৈরি করব। আমরা প্রথমে একটি টুকরা কাপড় নিয়েছি, সেটাকে নিচে একটি দাগ দিয়ে আমরা এখানে তেরো ইঞ্চি প্লাস পরিমাণ লম্বার ঝুল নিয়ে এখানে কান্দিতে মার্ক করে নিচ্ছি এবং এখানে আমরা সামনা ব্যাক দুইটা পার্টি কিন্তু কাটিং করব। এখানে গলার জন্য দুই ইঞ্চি নিচ্ছি এবং এখানে কান্দির তো দরকার নেই মাপটা। এখান থেকে আমরা দুই ইঞ্চি নিয়েছি, এখান থেকে আমরা নিব সাড়ে তিন ইঞ্চি নিচে, সাড়ে তিন ইঞ্চি নিচ পর্যন্ত আমরা সুন্দর করে গোল গলার মতো করে মার্ক করে নিব। আচ্ছা, এখানে আমরা স্কেল দিয়ে টেনে নিচ্ছি এবং এটাকে সুন্দর করে মার্ক করে এবং সাইড দিয়ে একটি দাগ দিয়ে দিয়ে দিলাম। এটি আর্মহোলের জন্য আমরা চার ইঞ্চি নিচ পর্যন্ত রেখে এখানেও মার্ক করে নিচ্ছি। এবারে আমরা এখানে রাখছি সাড়ে ছয় দুগুণ তেরো ইঞ্চি এবং সেলাই মার্জিন এখানে রাখতেছি ছয় দুগুণ বারো এবং সেলাই মার্জিন। বন্ধুরা, অনেক সময় ছোট্ট বেবিদের বডি পেট প্রায় পাশাপাশি থাকে, সেজন্য আমরা খুব একটা বেশি নিচ্ছি না। তো আমরা এই পরিমাণ নিয়ে এখানে গলাটিকে সুন্দর করে মার্ক করে নিচ্ছি। আমাদের কিন্তু কোনো হাতা হবে না, জাস্ট এখানে ফিতা মজগি করে আমরা ফিতা বাঁধার মতো করে দেব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনিও সুন্দর করে আপনার ছোট্ট বাবুর জন্যে অথবা কাস্টমারের জন্যে সুন্দর একটি পোশাক তৈরি করুন। আমরা সুন্দর করে এখানে রাউন্ড করে নিচ্ছি। এই পোশাকটি একটি ভিডিও দিয়েছিলাম, আপনি চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তারপরে একটি আরেকটি ভিডিও দিচ্ছি যাতে করে আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা এক ইঞ্চি চওড়া একটি ওরক পট্টি কেটে নিচ্ছি। আমরা এভাবে আরও দুইটি পট্টি কাটিং করে নেব। এবার আমরা প্রথমে গলার পট্টিটি গলার রাউন্ড অনুপাতে এটাকে পট্টিটি টানবো, কিন্তু গলা কিন্তু কোনো প্রকার টানা যাবে না, এটা আড়া কাপড় আড়াই থাকবে। গলার পট্টিটি সুন্দর করে টেনে এরকম, এখানে কোনো গোজ পড়বে না। এটাকে আমরা সুন্দর করে গলার অংশটি আগে পাইপিং তৈরি করে নেব। আমরা উল্টা পাশ থেকে ভাও পাশে এসে একদম লব দিয়ে কাপড়ের ভাঁজে ভাঁজে কিন্তু আমরা কাপড়ের ভাঁয়ে ভাঁয়ে আমরা কিন্তু এই রাউন্ড মজগিটি করে নেব। অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করুন এবং ছোট্ট একটি বাচ্চার জন্য সুন্দর একটি পোশাক তৈরি করে দিন আপনি নিজেই। অনেকে কিন্তু এই ছোট্ট পোশাকগুলো তৈরি করতে খুব হিমশিম খেয়ে যান। ছোট্ট পোশাকগুলো আসলে কিনতেও ওরকম ফিটিং একটা পোশাক পাওয়া যায় না ছোট্ট বাবুর জন্যে। আপনি চাইলে এই পোশাকটি একদম জিরো থেকে শুরু করে পাঁচ বছর সাত বছর পর্যন্ত বেবির জন্যে এই পোশাকটি তৈরি করতে পারেন। এবার আমরা হাতার সাইড আর মহলের এই সাইডেও সেমভাবে উল্টা পাশ থেকে আমরা এই পটিটি টেনে একদম কান্দি দিয়ে বের হয়ে চলে যাব। এখানে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি এবং এটাকে নখ দিয়ে একটু দিয়ে নিলাম। সেমভাবে আমরা এ পাশটাও একদম ওরক কাপড়টাকে টেনে এবং নিচের কাপড়টাকে না টেনে মেশিনের বায়ে ছেড়ে আমরা সেলাই করে নিব। অবশিষ্ট কাপড়টাকে কেটে দিলাম, এটাকে সুন্দর করে নখ দিয়ে পরিপাটি করে নিলাম। এবারে গলার মতো সেম করে আমরা এই মজগিটি তৈরি করব। এই মজগিটি আপনিও চেষ্টা করলে পারবেন, কিন্তু আপনাকে কাপড় নিতে হবে ওরক কাপড়, এবং ভিডিওটি কন্টিনিউ করতে হবে যাতে করে আপনি পরবর্তীতে এই সেম পাশাপাশি পোশাক আপনি তৈরি করতে পারবেন। এই পোশাকগুলো কিন্তু একদম ভাইরাল পোশাক, যা অনেকেই এই ভিডিওগুলো দিতে চায় না। একদম বাচ্চাদের পোশাক তৈরি করা কিন্তু খুব একটা ঝামেলার কাজ মনে হয়। তো আপনি যদি ভিডিওটি কন্টিনিউ করুন তাহলে আপনার কাছে কিন্তু ঝামেলা মনে হবে না, আপনিও সুন্দরভাবে এই পোশাকটি তৈরি করতে পারবেন। অবশ্যই বন্ধু, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পেতে। তাহলে চলুন আমরা কন্টিনিউ করি এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখি, কেননা সম্পূর্ণ দেখলেই সম্ভব এই ছোট্ট বেবির জন্য সুন্দর একটি পোশাক তৈরি করা। আপনি চাইলে আপনার বাবু হাঁটা শিখেছে, হাঁটি হাঁটি পা পা করে একটু হাঁটা চলা করে, সে বাবুকে কিন্তু আপনি এই সুন্দর পোশাকটি, এই নেমা পোশাকটি আপনি কিন্তু পরিয়ে দিতে পারেন এবং এটাকে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখুন আমরা সেমভাবে দুইটা পার্টকেই তৈরি করে নিয়েছি। এবারে আমরা সাইড থেকে সাইডে এটা সমান করে ধরে সাইড থেকে আমরা নির্দিষ্ট অংশ, অর্থাৎ এখান থেকে সাড়ে চার ইঞ্চি নিচ পর্যন্ত এখানে একটু কাপড় কেটে নেব। এখান থেকে বডির অংশ জয়েন্ট দিব এবং সাইড থেকে আমরা সুন্দর একটি কুচি ডিজাইন দিয়ে দেব। সেজন্যে আমরা প্রথমে একটি ভাঙা দিয়ে নিচ্ছি। এটি কিন্তু সদরে ভাওয়ের দিকে, ভাও পাশে কিন্তু আমরা উপরের দিকে কাপড়টাকে ভেঙে নিচ্ছি, ভেঙে একটি সেলাই দিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে একটি সেলাই দিয়ে নেবেন। সেমভাবে দুটো পার্টকেই সেলাই দিয়ে এবার আমরা কাপড় নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ চওড়া, কাপড়টা লম্বায় শর্ট ছিল এজন্য আমরা এখানে জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনি চাইলে যদি আপনার কাছে ফুল কাপড় থাকে তাহলে ভালো, নাহলে জয়েন্ট দিয়ে নেবেন। এবারে কাপড়টাকে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে আপনি চাইলে এক পাশ এক পাশ করে এরকম করে ভাঁজ দিয়েও নিতে পারেন। যেহেতু আমাদের কাপড় তো এখানে অনেক বেশি নেই, একটু চওড়া কাপড় যদি থাকতো সেক্ষেত্রে একটি সেলাইয়ের মাধ্যমে কিন্তু আমরা এই কাপড়টাকে একদম সদরপালি ভাও রেখে দিতে পারতাম।
তো আমরা দুই পাশে সেলাই দিয়ে নিয়েছি এবং চিকন চিকন করে কুচি দিয়ে নিচ্ছি। আমরা এক ইঞ্চি চওড়া করে কুচি দিচ্ছি। আপনি চাইলে একটু চওড়া করে বা আর একটু চিকন করে এই কুচিগুলো দিয়ে নিতে পারেন। অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করুন, একটি লাইক একটি কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহী করতে পারেন। আমরা কুচিগুলো দিয়ে নিয়েছি। এবারে কুচিগুলোকে সুন্দর করে আমরা এই বডি পার্টের সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। আমরা বডির যেখান থেকে বডি আটকিয়ে দেবো, অ্যাডজাস্ট করব, তার নিচ থেকে এই অংশ থেকে আমরা এই কুচিটাকে রাউন্ডের সহিত রাউন্ডটাকে মিল রেখে আমরা এই কুচিগুলোকে আটকিয়ে দেব। বন্ধু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর একটি লাইক একটি কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন আপনি কোথা থেকে ভিডিও দেখছেন, ভিডিওটি আপনার কেমন লাগলো, পরবর্তীতে কত বছর বাচ্চার জন্য একটি ভিডিও চান বা একটি পোশাকের কীরকম পোশাক তৈরি করলে আপনি সে ভিডিওটি দেখে অনুপ্রাণিত হতে পারেন, শিখতে পারেন। অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং জানাতে পারেন আপনি কত বছর বাবুর জন্যে কতটুকুন কাপড় নিয়ে এই পোশাক তৈরি করছেন। বন্ধুরা আমি কিন্তু এই কাপড়গুলো একদম কামিজের সাইডের কাপড় নিয়েছি। কামিজের কামিজ কাটিংয়ের পরে যে সাইডের কাপড়টা বাঁচা বাঁচা কাপড়, সেই কাপড়টা দিয়ে কিন্তু এই পোশাকটি তৈরি করছি। এবং পাইপিনের কাপড় কিন্তু সালোয়ারের সাইড থেকে যে কাপড় বাঁচা ছিল সেই কাপড়টা দিয়ে কিন্তু আমি এই পোশাকটি তৈরি করছি। যদি আমার কাছে আরেকটু কাপড় থাকতো সেক্ষেত্রে কিন্তু আমি একটু ভিন্নধর্মী আরেকটি পোশাক আপনাদের উপহার দিতাম। তো অবশ্যই আগামীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন বাজিয়ে রাখুন, সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছাতে পারবে। আমরা সাইডের সেলাই শেষ করে এবারে পোশাকটিকে ভাও করে নিচ্ছি। দেখুন ছোট্ট কিউট বেবির জন্যে এই পোশাকটি কিন্তু একদম আরামদায়ক এবং দেখতেও একদম গর্জিয়াস, সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস একটি পোশাক। তাহলে আপনিও তৈরি করে নিতে পারেন এই সেম পোশাক। চাইলে আপনি একটু ভিন্ন কুচি দিয়ে ভিন্ন ঝালুক দিয়ে তৈরি করতে পারেন। দেখুন আমরা ফিতাটি কোনো মতো একটু বান দিয়ে দেখাচ্ছি, তবে এখানে আমরা আট ভাঁজ কাপড় নিয়ে নিচ্ছি এবং এটাকে এক সাইড রাউন্ড করে এই কাপড়টাতে আমরা সেম কালারের এক ইঞ্চি পট্টি অর্ধেক ভাঁজ করে এটাকে এক সাইড দিয়ে লাগিয়ে আমরা একটি ফুল তৈরি করে দেব এই কান্দিতে ব্যবহার করার জন্য। কান্দির ফিতার জন্যে আমরা চারটে ফিতার জন্যে চারটে ফুল তৈরি করব। তো এভাবে আমরা চারটি পট্টিকে সুন্দর করে আগে এই কাপড়টি জয়েন্ট দিয়ে নিলাম, এগুলোকে পরিপাটি করে নিচ্ছি। এবারে সেমভাবে আরও চারটি পট্টি ছিল, সেই পট্টিগুলোকে আমরা এখানে লাগিয়ে দেব। আপনি চাইলে আমার চ্যানেলে থেকে আপনি দেখে নিতে পারেন লটকন তৈরি এরকম ফুল তৈরি ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে।
তো বন্ধু, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করবেন। আমরা সেমভাবে প্রত্যেকটি ফিতার সঙ্গে ফুলগুলো অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনিও সেমভাবে এই ফিতাগুলোর সঙ্গে এভাবে ফুলগুলো তৈরি করতে পারেন। দেখুন আমরা উল্টিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সিম্পলের মধ্যে কিন্তু অল্প কাপড়ের মধ্যে কিন্তু এই কাজগুলো অনেক সুন্দর হতে চলেছে, অনেক সুন্দর হয়েছে আশা করা যায়। অবশ্যই যদি আপনার কাছে ভালো লাগে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখুন ফুলগুলো তৈরি করে নিয়েছি এবং এটাকে বিছিয়ে নিচ্ছি, কান্দিতে একদম বান্ধিয়ে রাখছি। এটা একদম জিরো সাইজের বাচ্চাদের জন্য পোশাক।